শুভ সন্ধ্যা ফ্রেন্ডস। আজ সারাদিন কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না, এর জন্য ভিডিও বানাতে পারিনি। তো এখন লাল শাকটা বেছে নিচ্ছি রাতে রান্না করার জন্য। ছুরিটা কোথায়? চুলোতে চা বসিয়েছি, চা হতে হতে লাল শাকটা বেছে ফেলবো। মাছ ভিজিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, হয়ে যাবে ধীরে ধীরে। আটটার পর থেকেই, আটটা নয় কয়টা, হ্যাঁ আটটার পর থেকেই কারেন্ট ছিল না, পাঁচটা পর্যন্ত। চা বসিয়ে দিয়েছি, চার পাতিল আর বের করলাম না, এটাতেই চা বসিয়ে দিয়েছি। একটু পরেই নামাবো। তো ফ্রেন্ডস, শাক ধুয়ে তারপরে এই তো শাকটা এখন বসিয়ে দেবো বলে পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। তেল ঢালা নাই, তেলটা ঢালতে হবে। আজ একদমই রোদ ওঠে নাই, তাই তো রোদে দিতে পারিনি তেলটা। তবে তেলটা শক্ত আছে, তেল খাওয়া যাবে রোদে না দিলেও। মিলে মনে হয় অনেকদিন ধরে মামি মানে ইয়া তেলটা ভেঙে রেখেছিল, এই জন্য শক্ত আছে।
কাঁচামরিচ দেই না, একটু পরেই দিব। কাঁচামরিচ তাড়াতাড়ি দিলে বেশি সিদ্ধ হয়ে যায়। অল্প করেই বেছে নিয়েছি, বাকিগুলো আবার শিশিরে রেখেছি, আগামীকাল দুপুরবেলা রান্না করবো। এক মুঠা নিয়েছি আর দুই মুঠা রেখেছি। রাত তো শাক আর বেশি খাওয়া হবে না রাতে। এখানে প্রিয় মূলা কেটে নিয়েছি। আসলে কি আর একটু শীত বাড়ার সাথে সাথে তো আর সবজি খাওয়া হবে না, এজন্য প্রিয় সব সবজিগুলো খেয়ে নিচ্ছি। খুব বেশি শীত পড়লে দেখা যাবে যে মাছ ভুনা, মাংস ভুনা, নিহারি, খিচুড়ি গরম গরম এগুলোই খাওয়া হবে। তো যার জন্য এখন একটু সবজি বেশি করে খেয়ে নিচ্ছি। লাল শাকে দুটো তিনটা জলপাই দিয়ে দিলাম আর কাঁচামরিচটা দিয়েছি। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো এই আজকের ভিডিওটা শুরু করেছি বিকেল থেকেই, কারণ সারাদিন কারেন্ট ছিল না এজন্য। আর এখন এই তো মাছ ভিজিয়ে নিয়েছি, এখনো মাছ বরফ ছাড়ে না। শাকভাজি তো হয়ে গেল, ভাতটাও হয়েছে, তো এটা ভিজানোই থাকুক। এদিকে মাছগুলিকে একটু পড়াবো, চলে যাই পড়াই আসি। রান্নাটা মাছ ভাজা বসিয়ে দিয়ে পরে ঘরের একটু টুকিটাকি কাজ করতে গেছি।
নামানোর আগে একটু জিরা ভাজা দিয়ে দিব, ধনের পাতা নেই। একটা আনার কেটে দিই, কাব্য খাবে। ছুরি নেই বাসায়, অনেকগুলো ছুরি ছিল, একসাথে সব ধার কমে নষ্ট হয়ে গেছে। এখন বটি দিয়ে আনার কাটতে হয়। আনারটা অনেক মিষ্টি, ভালোই পাকা আনারটা, খুব সুন্দর মিষ্টি, কালারটাও সুন্দর। ভেবেছি গাছে কিছু আনার গাছ লাগাবো, কিছু গাছ লাগাতে হবে, তো টপ করা নাই এই জন্য লাগাই না, টপ করে তারপরে লাগাতে হবে।